সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এলাম এমন একজন কবিরাজের কাছে যিনি ভারতের আসাম কামরূপ কামাখ্যা মায়াং ও পানাম রাজ্য থেকে প্রশিক্ষণ প্রাপ্ত, যার রয়েছে অনেক আধ্যাত্মিক গুণশক্তি। তিনি এই আধ্যাত্মিক গুণশক্তি দিয়ে অনেক রোগের সমাধান দিয়ে থাকেন। তাই ওনার কাছ থেকে বিস্তারিত জানবো কিভাবে কাজ করে থাকেন ও কি কি রোগের সমাধান দিয়ে থাকেন। তো আর বেশি দেরি না করে বিস্তারিত শুনে আসি ওনার মুখ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
আচ্ছা হুজুর, আপনার নামটা কি?
আমার নামটা হলো মোহাম্মদ আলী।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা হুজুর, আপনি যে কাজগুলো করতেছেন এগুলো কিসের মাধ্যমে করে থাকেন?
এগুলো কুফরি চালান জিনের মাধ্যমে কাজ করে থাকি।
আচ্ছা হুজুর, এখন তো মানুষের অনেক সমস্যা আছে, অনেক রোগ আছে, এগুলো বলে বোঝানো যায় না। তো আপনি কি কি রোগের সমাধান দিয়ে থাকেন?
আমি তো অনেক রোগের সমাধান থাকি, মনে করেন অবাধ্যকে বাধ্য করা, স্বামী স্ত্রীর অমিল, জায়গা জমি নিয়ে ঝামেলা, আর মনে করেন অনেক ধরনের কাজ আছে, সেটা এখন বললে শেষ করা যাবে না।
কি? জি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনি যে কাজগুলো করে দেন, এই কাজগুলো করতে কি সরাসরি দেখা করতে হয় না দূর থেকেও কাজ করা যায়?
যে দুটোটাই পারবেন, সরাসরিও পারবেন, দূর থেকেও পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো দূর থেকে কাজ করতে হলে আপনার যোগাযোগ নাম্বার দেওয়া যাবে?
জি জি অবশ্যই।
তা আপনার যোগাযোগ নাম্বারটা দিবেন?
আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়ার যে নম্বরটা থাকবে সেই নম্বরটাই আসল না?
জি জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো হুজুর, এখন কি কোনো কাজে আছেন?
জি, এখন একটা লোকের কাজে আছি।
আচ্ছা, তো কাজটা আমরা দেখতে পারি?
জি অবশ্যই দেখতে পারবেন।
তা আমাদের কাজটা দেখান একটু।
জি অবশ্যই দেখেন। যা ভাই দুই যা, ভাই দুই যা, যা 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 ভাই দুই যা, যা যা।
কাজ হয়ে গেছে?
জি ইনশাল্লাহ কাজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা, এখন তো মানুষ, আচ্ছা মনে করেন যে কাজগুলো করে দেন আপনি, কাজগুলো করতে কি টাকা পয়সা লাগে?
জি না, কোনো টাকা পয়সা লাগে না কাজের আগে, খালি দুই তিনটা জিনিস দিতে হয় কাজের আগে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন তো অনেক প্রতারক বের হয়েছে অনলাইন যুগে, বাংলাদেশে অনেক প্রতারক হয়েছে, আপনি কি তাদের সম্পর্কে মন্তব্য কি আপনার?
এখন তো বলতে গেলে দশ জনের জন্য একজন খারাপ হয়, এখন তো ওদের নিয়ে আর কিছু বলার নাই।
জি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক শুনেন, উনি কি কীভাবে সমাধান দিয়ে থাকেন এবং কিভাবে সমাধান দিয়ে থাকেন। তো দর্শক, এখন বাংলাদেশে অনেক প্রতারক কবিরাজ বের হয়ে গেছে, তাই দেখে শুনে সঠিক মানুষের কাছে সঠিক চিকিৎসা নেবে এবং ভিডিওতে দেওয়া সঠিক নম্বরে এবং মৌখিক নম্বরে যোগাযোগ করবেন, অন্য কোনো কমেন্টে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।